বিয়ের মাত্র নয় মাসের মধ্যেই আমার স্ত্রী ও বাবা মায়ের বিরোধ সকলের নজরে পড়া শুরু করলো। বিয়ের আগেই এ ধরনের অনেক কথা শুনেছি, আর বড় ভাইয়ের ক্ষেত্রে দেখেছিও, কিন্তু আমার জীবনে যে এমনটা ঘটবে তা আশা করিনি। মা তো মাই হয়, তিনি সকল কিছুর ঊর্ধ্বে। আর তানিশা মানে আমার স্ত্রী, ওকে চিনি ছয় বছর ধরে। ওর মতো উদার মানসিকতার মেয়ে খুব কম দেখেছি, তাই এই সমস্যা আমাকেও ঘিরে ধরবে এটা আশা করিনি। প্রথম প্রথম তানিশা কোনো অভিযোগ না করলেও ইদানিং দেখছি বেশ ঠোঁট নাড়ে, একটা কথাও মাটিতে পড়তে দেয় না। এক রাতে একটু ক্ষুব্ধ হয়েই বললাম, তোমার একটু মানিয়ে নিতে সমস্যা কোথায়? সে দ্বিগুণ গতিতে উত্তর দিল, এতদিন তোমার চোখের সামনে আমার সাথে এত কিছু ঘটে গেছে, যেহেতু তুমি চুপ ছিলে তাহলে আজীবন বোয়াই থাকো। তুমি প্রোটেক্ট করলে, তুমি মুখ খুললে আজ আমাকে চিৎকার করতে হতো না বলেই সে বের হয়ে গেল। আমি চোখ বন্ধ করে চিন্তা করতে লাগলাম, কি এমন হয়েছে ওর সাথে? মা একবার ওর রান্না করা তরকারি ডেকচি ফেলে দিয়েছিলেন, কারণ লবণ বেশি হয়েছিল। সেটা আমার চোখের সামনেই, যেটা খাওয়া যাবে না তা রেখে লাভ কি, ঠিকই তো আছে। ছোট বোন রাইসা তানিশার জন্মদিনে আমার গিফট করা গোল্ডের কানের দুল জোড়া পছন্দ হওয়াতে নিয়ে গিয়েছিল। অবশ্যই চেয়ে নিয়েছে, জোর করে নয়। আমি অবশ্য বলেছিলাম একই রকম আরেক জোড়া তানিশাকে এক সপ্তাহের মধ্যে কিনে দেব, কিন্তু ভুলে গেছি। তবে তানিশা তো সেটা নিয়ে আমাকে আর কখনো কিছু বলেনি। আমার বড় ভাইয়ের ডিভোর্স হয়েছে তিন বছর। তিনিও আমার মতো একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন। কই তার সাথে তো তানিশার কোনো সমস্যার কথা শুনিনি। কোনো এক অদৃশ্য কারণে ছোট ভাই রাজনকে কেন যেন তানিশা দেখতে পারে না। যদিও বয়সে রাজন তানিশার চেয়ে বড়ই হবে, কিন্তু তবুও সম্পর্কের দিক থেকে তানিশার উচিত রাজনকে স্নেহের দৃষ্টিতে দেখা। ও সেটা কখনোই করে না। অফিসের কাজে ক্রমাগত ভুল হতে লাগলো। বসের ঝাড়ি, বাসার অশান্তি, সব মিলিয়ে পাগল পাগল অবস্থা। বন্ধু কাম কলিগ রায়হান সবই জানে। লাঞ্চ আওয়ারে সে আমাকে পারিবারিক অশান্তি দূর করার বুদ্ধি দিল। তুই নিশ্চিত কাজ হবে? একশো পার্সেন্ট নিশ্চিত। সবাই তখন তোকে নিয়ে অস্থির থাকবে, তোকে গাড্ডা থেকে বের করার জন্য উঠে পড়ে লাগবে। নিজেদের মাঝে চুলোচুলির সময় কোথায়? রায়হান নিজেই দৌড়াদৌড়ি করে বসের কাছ থেকে আমার তিন দিনের ছুটি মঞ্জুর করলো। এর সাথে অ্যাড হয়েছে সাপ্তাহিক ছুটি। বাড়ি ফিরতে একটু দেরিই হলো। মা সবাইকে একটু ডাকো, জরুরি কথা আছে। মায়ের হাত থেকে চায়ের কাপটা নিয়ে বললাম। মা কিছুক্ষণ সরু চোখে তাকিয়ে থেকে বললেন, তোর শরীর খারাপ? না মা, সবাইকে একটু ডাকো, ভাইয়া এসেছে তো? হ্যাঁ মাত্রই। আচ্ছা আমি ডাকছি। সবাই এসে বসলো। দেখলাম তানিশা নেই। তানিশা কোথায় মা, ওকে ডাকুনি? ডেকেছি, সে গোছলে যাচ্ছে, বলল পরে শুনে নেবে। প্রচণ্ড মেজাজ খারাপ হলো। ঘর থেকে প্রায় টেনে এনে তাকে বসালাম। তার হাতে এখনও টাওয়াল ধরা। ইদানিং এই মেয়ে কোনো কথা শোনে না, ধীরে ধীরে আমার বিরক্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে।
একটা বিপদে পড়ে তোমাদের সবাইকে এখানে ডেকেছি। মা তো জানে, আর তানিশাও। আমি একটা বড় প্রজেক্ট হ্যান্ডেল করছিলাম, কিন্তু সেখানে বিরাট লস হয়ে গেছে। আর তাছাড়াও অনেক টাকার গরমিল হয়েছে, জানি না কিভাবে কি হয়েছে। তোমরা তো আমাকে চেনোই। বাবা গলা খাকারি দিয়ে বললেন, তোমার কি চাকরি চলে গেছে? না বাবা, তবে ওই পঁচিশ লক্ষ টাকা যদি আমি ভর্তুকি দিতে না পারি তাহলে হয়তো চলে যাবে। পঁচিশ লক্ষ টাকা? আমি জানি এই টাকা বেশি দিন আটকে থাকবে না, হাতে আসলেই আবার শোধ দিয়ে দিতে পারবো। তাই তোমাদের কাছে হেল্প চাচ্ছি। সবাই মিলে যদি আমাকে সাহায্য করো তাহলে চাকরিটা টিকে থাকে। আর এই বাজারে চাকরি চলে গেলে পরবর্তীতে আমি চাকরি পাবো কি না তার তো নিশ্চয়তা নেই। তার উপর আবার কী কারণে চাকরি গেছে সেটা যদি কোনো কোম্পানি খোঁজ নিয়ে জানতে পারে, আমাকে চাকরি কেন দেবে? তোর মাথাটা কি খারাপ হয়ে গেছে? আমি বৃদ্ধ মানুষ, তোকে টাকা কোত্থেকে দেব? বাবা বলে উঠলেন। বাবা, গ্রামের তো কিছু জায়গা জমি আছে, ওখান থেকে না হয় আমারটুকু আমাকে দাও, আমি ব্যবস্থা করে নিই। আর মা, জানি তোমারও কিছু সেভিংস আছে, সাথে তোমার ছোটো ছেলের বউয়ের জন্য বানানো গয়না আর রাইসার জন্য রাখা কিছু গয়না তোমার কাছে আছে। আমি আবার সব গড়িয়ে দেবো, প্রমিস করছি। এইবার আমাকে উদ্ধার করো। আর ভাইয়া, তুমিও প্লিজ আমাকে একটু হেল্প করো। তোর বলা শেষ হয়ে থাকলে আমি বলি, আমার জমির এক অংশ আমি তোকে দেব না। বিশেষ করে যেহেতু টাকাটা তুই উড়িয়েছিস, কার পেছনে সেটা ভালো করে জানি, কাজেই ওটা তুই ভুলেই যা। বাবা গটগট করে উঠে চলে গেলেন। আমি আকুলভাবে মায়ের দিকে তাকালাম। তোর বাবার কথাই শেষ কথা। তাছাড়া তোর চাকরির জন্য আমি কেন আমার দুই ছেলে মেয়ের হক নষ্ট করব? না কোনো গয়না দেব, না কোনো টাকা পয়সা। তোর বউ একটা অলক্ষী, সারাক্ষণ শুধু চাই আর চাই। নিশ্চয়ই ওর পিছনে সব টাকা উড়িয়েছিস, এখন বোঝ মজাটা। মা, আমি মেনে নিলাম আমার বউ অলক্ষী, কিন্তু এই নয় বছর ধরে সংসারের অর্ধেকের বেশি হাল তো আমিই ধরে আছি। বাবা তো সেই কবেই রিটায়ার্ড করেছেন, এই সংসারে কি আমার কোনো অবদান নেই? মা শোনো, রাইসা বলে উঠল, ভাইয়া এখন একটা বিপদে পড়েছে। তুমি তোমার থেকে কিছু নাই দিতে পারো, কিন্তু আমার বিয়ের জন্য রাখা গয়নাগুলো আমি ভাইয়াকে দিয়ে দিতে চাই। আমি শিওর ভাইয়া আবার সেগুলো আমাকে বানিয়ে দেবে। আর এখনই তোমার বিয়ে হচ্ছে না। আমি খানিকটা অবাক হয়ে রাইসার দিকে তাকালাম। মা কোনো কথা না বলে চলে গেলেন। রাজন খানিকটা শয়তানি চোখে রাইসার দিকে তাকিয়ে বলল, ওই গয়না তুই আবার কখনো ফেরত পাবি না, বুঝেছিস? আমি শিওর ভাইয়া নতুন কোনো ফ্ল্যাট কেনার ধান্দায় আছে অথবা কিনেছে, তাই অফিস থেকে টাকা মেরেছে, এখন ধরা পড়ে গেছে আর সবার কাছে হেল্প চাচ্ছে। আমি উঠে ওকে একটা থাপ্পড় মারতে যাচ্ছিলাম, ঠিক এমন সময় ভাইয়া আমাকে আটকে দিল।
তুই ঘরে যা, দেখছি কি ব্যবস্থা করা যায়, মাথা ঠান্ডা রাখ। পুরো সময়টা তানিশা কোনো কথা বলেনি। আমার সঙ্গে ও নিজেও উঠে এলো। ঘরে এসে বসলাম। নিজেকে কেমন যেন শূন্য মানুষ মনে হচ্ছে। বাবা মা ভাই এভাবে কথা বলতে পারে? আমি তো শুধু আমার বউ আর বাবা মায়ের মধ্যে চলমান অদৃশ্য বিরোধ মেটাতে চেয়েছিলাম, কিন্তু এত বড় সারপ্রাইজ পাবো তা জানতাম না। ভেবেছিলাম সবাই মিলে টাকা জোগাড়ে ব্যস্ত থাকবে। শোনো, তুমি ভেঙে পড়ো না, টাকার ব্যবস্থা হয়ে যাবে। আমার বিয়ের সমস্ত গয়না বিক্রি করে দাও, তাছাড়া বাবার কাছ থেকে লোন হিসেবে কিছু নেব। প্লিজ না করো না, আমি জানি তুমি কেমন মানুষ, তুমি কখনোই টাকার গরমিল করবে না। তানিশার কথায় বুকটা কেমন যেন হাহাকার করতে লাগলো। পরের বাড়ির মেয়ে, যখন নিজের বাবা মা ছোট ভাই পাশে নেই, তখন এই মেয়েটা মাথায় হাত দিয়ে সান্ত্বনা দিচ্ছে। নক করে রাইসা ভিতরে ঢুকলো। ভাইয়া শোন, তুই মায়ের কথায় কিছু মনে করিস না। আমি জানি আলমারির চাবি কোথায় থাকে। আমি শুধুমাত্র আমার গয়নাগুলোই নিয়ে আসবো। আর তাছাড়াও আমার নামে যে ফিক্সড ডিপোজিটটা বাবা করে রেখেছে সেটা ভেঙে ফেলবো। জানি অল্প কিছুই আসবে, তবুও আমার সাধ্যের মধ্যে যতটুকু আমি তাই করব। ভাবি, তুমি বাবা মায়ের কথায় কিছু মনে করো না। তাকিয়ে দেখলাম আমার বোনটা আসলে বড় হয়ে গেছে, কি সুন্দর করে আমার কাল্পনিক বিপদে আমার পাশে দাঁড়িয়েছে। ভেতরে এলাম, গলা খাকারি দিয়ে ভাইয়া বললেন, ও রাইসা তুইও আসিস, বস। ভাইয়া আমার দিকে তাকিয়ে বললেন, শোন, এ সময় মাথা গরম করা ঠিক না। আমার অ্যাকাউন্টে কিছু জমানো টাকা তো আছে, আর আমার বাইকটা আছে, বিক্রি করে দেব। আমি অলরেডি ফোনে একটা বিজ্ঞাপন দিয়ে দিয়েছি। সব মিলেমিশে আশা করি কাছাকাছি অঙ্কের একটা টাকা চলে আসবে। এবার আমি ভাইয়াকে জড়িয়ে ধরে প্রায় চিৎকার করে কেঁদে উঠলাম। জানি ছেলে মানুষ কাঁদলে বিষয়টা কেমন যেন দেখায়, কিন্তু কি করব, কাঁদতে আমার ভালো লাগছে। মনে হচ্ছে যেন ভেতরের সব কষ্ট বের হয়ে যাচ্ছে। তোমরা সবাই শোনো, আমার কোনো টাকার প্রয়োজন নেই। আমি মিথ্যে কথা বলেছিলাম, আমার অফিসে কোনো ঝামেলা হয়নি। তবে যে কারণে এই মিথ্যেটা বলেছিলাম তা সলভ হয়নি, বরং সবার সত্যিটা চোখের সামনে চলে এসেছে। রাইসা আর তানিশা অবাক চোখে আমার দিকে তাকিয়ে আছে। ভাইয়া খানিকক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে রাইসাকে বলল, যা তো সবার জন্য চা বানিয়ে নিয়ে আয়। তানিশা তুমিও যাও, ওকে হেল্প করো। ওরা বেরিয়ে যেতেই ভাইয়া বলল, আমি এখন বুঝতে পারছি তুই আসলে কি করতে চেয়েছিলি। পৃথিবীতে সব বাবা মা সমান হয় না, সবাই ফেরেশতা হয় না, সবাই সন্তানের জন্য সব ছেড়ে দিতে পারে না, সবাই সন্তানের অবদান মনে রাখে না। অনেকে সন্তানকে ইনভেস্টমেন্ট হিসেবে গড়ে তোলে, যেন ভবিষ্যতে সে প্রফিট দিতে পারে। যেদিন সন্তান প্রফিট দেওয়া বন্ধ করে দেবে, সেদিন সে আস্থা করে চলে যাবে। আমি যদি ভুল না করে থাকি, আমাদের বাবা মাও সেই দলের অন্তর্ভুক্ত। আমার যখন ডিভোর্স হয়, এই সত্যটা তখন আমি বুঝতে পারিনি। বাবা মাকে আলাদা সম্মান মর্যাদা দিয়েছি, কিন্তু অন্যের বাড়ির মেয়ে মিলিকে কিভাবে ট্রিট করতে হয় সেটা বুঝতে পারিনি। তুই তানিশাকে নিয়ে যেভাবে পারিস আলাদা হয়ে যা।
আমার কোম্পানির চিটাগাংয়ে ব্রাঞ্চ আছে, সেখানে চলে যাব ভাবছি। অবশ্য উপরমহল থেকে আমাকে প্রস্তাব দেওয়া হয়েছে, আমি হ্যাঁ না কিছু বলিনি, তবে এবার হ্যাঁ বলবো। সাথে রাইসাকে নিয়ে যাব, যদি রাইসা রাজি হয়। তাদের ছোট ছেলে রাজন আছে, একেবারে তাদের মতো। ও নিশ্চয়ই তাদেরকে দেখভাল করবে। না দেখলেও সমস্যা নেই, আমি জানি বাবা মায়ের বেশ বড় অঙ্কের সেভিংস আছে ব্যাংকে, আমরা না থাকলে তাদের কোনো সমস্যা হবে না। তুমি ভাবিকে ফিরিয়ে আনতে পারো না ভাইয়া? না রে, সেই পথ বন্ধ। ও আর কখনো আমাকে ক্ষমা করতে পারবে না। কেন? শেষবার যখন ও বাড়ি ছেড়ে চলে যায়, শুধু বাবা মায়ের দুর্ব্যবহারই ছিল না, রাজনের অসভ্যতাও ছিল। কিন্তু আমি মিলিকে উল্টো থাপ্পড় মেরেছিলাম। রাজনকে কিছুই বলিনি। আমার চোখে তখন পট্টি বাঁধা ছিল। আমি আঁতকে উঠলাম। রাজন যে তানিশাকে মাঝে মাঝে অন্যরকম চোখে দেখে, তানিশা এটা আমাকে বলেছে, কিন্তু আমি গা করিনি। ভেবেছি তানিশা যেহেতু আমার পরিবারকে পছন্দ করে না, তাই বানিয়ে বানিয়ে এসব বলে। ওরা চা নিয়ে ভেতরে ঢুকতেই আমি তানিশাকে বললাম, তুমি কিছুদিনের জন্য বাবার বাড়ি চলে যাও। তানিশা হতভম্ব হয়ে বলল, কেন, কি হয়েছে, আমি কি করেছি? নতুন বাড়ি ঠিক করে তারপরে তোমাকে নিয়ে আসবো, সাজানো গোছানো সুখের সংসার করব। রাইসা শোন, আমি তো রান্না বান্না করতে পারি না, আর তোর অনার্স পরীক্ষা তো শেষ, মাস্টার যদি চিটাগাং থেকে করিস তাহলে কি তোর কোনো সমস্যা হবে? আমার কোম্পানি সেখানে আমাকে বদলি করেছে, রান্নার জন্য তো একটা কাজের মেয়ে চাই নাকি? ভাইয়া দুষ্টু দুষ্টু চোখে রাইসার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ ঠিক আছে, আর সেই কাজের মেয়ের জন্য কিন্তু একটা এসি রুম লাগবে, অ্যাটাচড বাথরুম লাগবে, বড় জানালা সহ একটা রুম লাগবে, মনে থাকবে তো? হাসি মুখে রাইসা বলল। আমরা সবাই হেসে উঠলাম। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নিত্য নতুন গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।